আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে রয়েছে Computer Operation Level three প্রশ্নোত্তর পর্ব। Computer Operation Level থ্রিতে NSDA এর আন্ডারে যে Assessment হয়ে থাকে বিভিন্ন সময়, সেই Assessment এ যে প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেই প্রশ্নগুলো ইউনিট অফ কম্পিটেন্সি অনুসারে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই বিষয়ে আপনারা যদি প্রিপারেশন নেন তাহলে আপনাদের এই Computer Operation Level থ্রির Assessment এ যে কোনো ধরনের কোশ্চেন যেখান থেকে আসুক না কেন সেটা আপনারা সঠিক উত্তর দিতে পারবেন এবং Assessment এ কম্পিটেন্ট হয়ে যাবেন। ও আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি কি রয়েছে আমাদের এই প্রশ্ন উত্তর পর্বে Computer Operation Level three. প্রথমেই আমরা ইউনিট অফ কম্পিটেন্সি ওয়ান সেখান থেকে কিছু কোশ্চেন রাখার চেষ্টা করেছি, যেটা হচ্ছে ওয়াশ রয়েছে, ওয়াশ প্র্যাকটিস এবং occupational safety and health in I C T তে যে কোশ্চেনগুলো হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে বা বিভিন্ন সময় হয়েছে এই কোশ্চেনগুলো, সেটা থেকে শুরু করেছি। দেখেন প্রথমে একেবারে এক নম্বর কোশ্চেন দেওয়া আছে, কোনটি কম্পিউটার ওয়ার্ক স্টেশনের সার্বিকভাবে আর্গোনমিক ব্যবস্থা নিশ্চিত করার সবচেয়ে উপযোগী উদাহরণ? এখানে যেগুলো রয়েছে এর ভিতরে দেখেন, ভিতরে রয়েছে মনিটর এর উচ্চতা যেখানে চোখের কেন্দ্র থেকে সামান্য নিচে থাকে। বিবরণ হিসেবে দেয়া আছে যে মনিটরের উচ্চতা করে কারেক্ট করলে ঘাড় চোখের চাপ কমে, আর্গোনমিক অনুশীলনের অংশ। মানে হচ্ছে আপনি আপনার যদি মনিটর আপনার চোখের উচ্চতা বরাবর না থাকে সামনাসামনি, তাহলে আপনার এই মনিটর দীর্ঘক্ষণ যদি আপনি একটু অ্যাঙ্গেলে বসে হচ্ছে ইউজ করেন তাহলে আপনার যে কোনো ধরনের হ্যাজার্ড হতে পারে, আর্গোনমিক হ্যাজার্ডের সম্মুখীন আপনি হতে পারেন। এরপর রয়েছে দুই নম্বর কোশ্চেন, নিচের কোনটি ICT পরিবেশে ইলেকট্রিক্যাল হ্যাজার্ডের উদাহরণ হিসেবে গণ্য হবে? ইলেকট্রিক্যাল হ্যাজার্ডের উদাহরণ হিসেবে গণ্য হবে কোনটা? দেখেন সিতে কি আছে, লুজ পাওয়ার কেবলের কারণে শর্ট সার্কিটের সম্ভাবনা। যদি আপনার লুজ পাওয়ার কেবল থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে শর্ট সার্কিটের যে সম্ভাবনাটা রয়েছে এটাই মূলত ইলেকট্রিক্যাল হ্যাজার্ডের উদাহরণ হিসেবে ধরতে পারি। সংক্ষেপ ব্যাখ্যা কি লেখা আছে দেখেন, লুজ নষ্ট পাওয়ার কেবল বিদ্যুৎ সংক্রান্ত ঝুঁকি সৃষ্টি করে। এবার আসি তিন নম্বর কোশ্চেন, কার্যস্থলে পিপিই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট ব্যবহারের উদ্দেশ্য কি? এটা আমরা যদিও সবাই জানি, তারপরে হচ্ছে আমরা দেখে নিচ্ছি কি এটার আনসারটা। সম্ভাব্য শারীরিক বা রাসায়নিক ইলেকট্রিক্যাল ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া, এটার জন্য হচ্ছে মূলত কর্মস্থলে পিপিই ইউজ করা হয়। যে কোনো কর্মক্ষেত্রে আপনার সেখানে যে ধরনের স্বাস্থ্যগত নিরাপত্তা দরকার সেই স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাকে পিপিই গুলো মেনটেন করতে হবে। এরপরে আসি আমাদের পরবর্তী ইউনিট অফ কম্পিটেন্সি বা এখানে পরবর্তী যে কোশ্চেন গুলো রয়েছে সেটার উপরে দেখি পরবর্তী আমাদের কি কোশ্চেন রয়েছে এখানে।
দুঃখিত, সেকেন্ড পেজে চলে যাই আমরা। এখানে প্রশ্ন আছে কাজের পরিবেশে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন কমানো কেন অসের অংশ হিসেবে উল্লেখ করা হয়। এখানে দেখেন বিতে যেটা লেখা আছে যে কারণ অতিরিক্ত ব্যবহার মানসিকভাবে কর্মক্ষমতা ও নিরাপত্তার প্রভাব ফেলবে। সংক্ষেপ বিবরণ, এটা কেন এটা বি সিলেকশন করতে হবে। অতিরিক্ত অনলাইন ব্যবহারে মানসিক অবস্থা খারাপ করে, সতর্কতা ও নিরাপত্তা হ্রাস করে। এটা যদি আপনারা নিজে নিজে একটু অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে অতিরিক্ত সোশ্যাল মিডিয়াতে থাকা বা অনেক বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করা, ব্রাউজিং করা, এগুলো কতটা বেশি স্বাস্থ্যগত স্বাস্থ্যের জন্য কত বেশি ক্ষতিকর বা এগুলার ব্যাপারে হচ্ছে যদি আপনারা সতর্ক না হন অনেক বেশি ক্ষতি হতে পারে। এটা আপনারা নিজেরাই অ্যানালাইসিস করতে পারবেন। তারপরে দেখেন পরবর্তী কোশ্চেন কি রয়েছে, কোনটি জরুরি অবস্থা প্রাথমিক সঠিক জরুরি অবস্থায় প্রাথমিক সঠিক কাজ। জরুরি অবস্থায় মানে ইমার্জেন্সি হলে সেখানে প্রাথমিকভাবে কি করতে হবে। এখানে সিতে রয়েছে দেখেন জরুরি রিলিফ বা ফায়ার প্রোটোকল অনুসরণ করে দ্রুত রিপোর্ট ও রেসপন্স নেয়া। ব্যাখ্যা হিসেবে দেওয়া রয়েছে ইমার্জেন্সি প্রোটোকল অনুসরণের মাধ্যমে ঝুঁকি কমানো ও দ্রুত সহায়তা পাওয়া। এরপর আসি পরবর্তী ইউনিট অফ কম্পিটেন্সি, যেটা compile a ethical standards in I C T workplace. Question number six, ক্লায়েন্টের সংবেদনশীল তথ্য কিভাবে হ্যান্ডেল করা উচিত? একজন ক্লায়েন্টের সংবেদনশীল তথ্য কিভাবে আপনি হ্যান্ডেল করবেন সেটা দেখেন এখানে ডিতে কি রয়েছে, বা সি সরি সিতে রয়েছে দেখেন সংস্থা বা আইনি নীতিমালা অনুসরণ অনুযায়ী গোপনীয়তা বজায় রেখে সংরক্ষণ ও সীমিত প্রবেশ অধিকার দেয়া। ব্যাখ্যাস্বরূপ কি লেখা আছে দেখেন, গোপনীয় ও নীতিমালা মেনে তথ্য সংরক্ষণ ও সীমিত অ্যাক্সেস নিশ্চিত করা আবশ্যক। ওকে, এরপরে দেখি আমাদের পরবর্তী কি কোশ্চেন কি রয়েছে। সাত নাম্বার কোশ্চেন, নিম্নলিখিত কোনটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর উদাহরণ? এখানে বিতে দেখেন রয়েছে একজন কর্মী একই প্রকল্পে নিজের পারিবারিক কোম্পানির সেবা নেয়া এবং তা ঘোষণা করা ঘোষণা না করা, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের উদাহরণ। তো ব্যাখ্যায় কি রয়েছে দেখেন, পারিবারিক স্বার্থ থাকা এবং তা লুকানো, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই প্রশ্নের আনসারটা আমি যদি আপনাকে আরেকটু ক্লিয়ার করি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা আসলে কিরকম।
আপনারা অনেকেই জানেন আমাদের দেশে প্রচুর পরিমাণে সুপার শপ রয়েছে, আর সুপার শপের ভিতরে বর্তমানে সবচেয়ে বেশি মার্কেটে যারা তাদের প্রচার এবং প্রসার করতে পেরেছে, বিস্তার লাভ করেছে, তারা হচ্ছে স্বপ্ন আউটলেট, এসিআই লজিস্টিকের প্রতিষ্ঠান। এই স্বপ্নর একটা নিয়ম হচ্ছে এরকম যে কেউ যদি কোনো স্বপ্নের আউটলেটে কাজ করে তাহলে সেই মানুষের বা সেই পার্সনের আত্মীয় স্বজন বা রিলেটিভ বা পরিবারের কেউ সেই আউটলেট থেকে কোনো প্রকারের কোনো কিছু পারচেস করতে পারবে না। এই যে এখানে যে ব্যান্ডিংস এর ব্যাপারটা, এটা যে কারণে হচ্ছে এটা করা হচ্ছে, এটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আশা করি হচ্ছে আপনারা এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা একটা উদাহরণ হিসেবে আপনারা হচ্ছে ধরে নিতে পারেন। আবার আমি যদি এই উদাহরণটা একটু অন্যভাবে দিই, সেটাও হচ্ছে এভাবে হতে পারে যে ধরেন অ্যাজ এ ট্রেনার হিসেবে বা একজন টিচার হিসেবে আপনি একজন স্টুডেন্টকে কোনো একটা বিষয় হচ্ছে পড়ালেন এবং সেই বিষয়ে যদি আপনি নিজেই কোনো ইন্টারন্যাশনাল মানের কোনো এক্সাম হোক বা হচ্ছে যেটাতে মার্কিং এবং কোনো একটা এক্সাম হোক বা Assessment হোক, সেটাতে আপনি নিজেই তাকে তাকে আবার অ্যাসেস করছেন, তাহলে সেখানে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার থাকে। হতে পারে যে আপনার এই স্টুডেন্টকে আপনি পড়িয়েছেন, সো সে যাতে করে ভালো মার্ক পায় সে কারণে আপনি তাকে কোনোভাবে হেল্প করতেই পারেন। এটাকে এটা একটা হচ্ছে মার্কিং হিসেব করে হচ্ছে ধরা হয়েছে যে এই টিচারকে এখানে যদি ঘাট দেওয়া হয় বা এই টিচার যদি এই স্টুডেন্টের এখানে হচ্ছে গার্ডে থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার হতে পারে। আশা করি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। ওকে, এরপরে আসি পরবর্তী কোশ্চেনে। দেখেন, deliver quality product and service মানে কি? দেখেন বিতে দেওয়া আছে ক্লায়েন্টের চাহিদা ও মানদণ্ড অনুসারে সেবা পণ্য প্রদান করা। কোয়ালিটি প্রোডাক্ট মানে মানসম্মত প্রোডাক্ট তৈরি বা ডেলিভারি এবং হচ্ছে সেবা প্রদান করার যে ব্যাপার, সেটা হচ্ছে এই delivery quality product and service এর দ্বারা হচ্ছে বোঝানো হচ্ছে। ব্যাখ্যা স্বরূপ এখানে লেখা আছে ক্লায়েন্ট স্পেসিফিক এবং মান অনুসরণ করলেই গুণগত সেবা নিশ্চিত হয়। ওকে, এরপর আসি পরবর্তী কোশ্চেনে। দেখেন ওয়ার্কপ্লেস কোড অফ কন্ডাক্ট মানা না করলে কি ফল হতে পারে? এটার বিতে কি আছে দেখেন, পেশাগত প্রতিপত্তি নষ্ট হওয়া, আইনগত বা শৃঙ্খলা, শান্তি ও ক্লায়েন্টের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়া। ব্যাখ্যা লেখা আছে নিয়ম ভঙ্গ পেশাগত ও আইনি সমস্যা সৃষ্টি হতে পারে।
ওকে, এরপর যে আমাদের পরবর্তী কোশ্চেনে দশ নম্বর কোশ্চেন, দেখেন এখানে কি আছে, ক্লায়েন্টের প্রপার্টি রাইটস বা মালিকানা কিভাবে নিশ্চিত করা উচিত। এখানেও বিতে কি দেওয়া আছে দেখেন, ক্লায়েন্টের কপিরাইট যত্ন রক্ষা করা ও প্রয়োজনীয় নথিপত্রের সঠিক তথ্য উল্লেখ করা তথ্য উল্লেখ করা। ব্যাখ্যা স্বরূপ দেওয়া আছে, ক্লায়েন্টের তথ্য রক্ষা করা করতে আইন ও চুক্তি অনুসরণ করে প্রপার্টি অ্যাট্রিবিউশন রাইট ম্যানেজমেন্ট করা জরুরি। এখানে এই কপিরাইট বা প্রপার্টিটারি প্রোপ্রাইটারি রাইটস বা মালিকানা কিভাবে নিশ্চিত করার ব্যাপারটা একটু যদি আমি আপনাদের ক্লিয়ার করি, বা হচ্ছে কপিরাইটের যে ব্যাপার, এখানে যে বলা হচ্ছে ক্লায়েন্টের কপিরাইট, কপিরাইটের ব্যাপারে আপনাদের অনেকেরই ধারণা নাই থাকতে পারে, সেটার ব্যাপারে একটু আমি বলি। ধরেন হচ্ছে আপনার একটা ব্র্যান্ড আছে, আপনার একটা রেস্টুরেন্ট আছে, বা আপনার হচ্ছে কোনো একটা কোম্পানি আছে, সেই কোম্পানির নামের একদম প্রথম অক্ষর আপনি শুরু করেন হচ্ছে দেশ দিয়ে, লাইক হচ্ছে দেশ পলিটেকনিক কলেজ, দেশ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, দেশ টেকনিক্যাল ইনস্টিটিউট, দেশ টেকনিক্যাল স্কুল, এরকম। সো এই যে দেশ, এটা আপনার হচ্ছে ব্র্যান্ড, আপনার ব্র্যান্ড হচ্ছে দেশ, আপনি এটাকে ব্র্যান্ড করে ফেলেছেন। সো এটা যদি হচ্ছে আপনি আপনার নিজের নামে নিজের সম্পত্তি হিসেবে আপনি এটাকে যদি হচ্ছে রেজিস্ট্রেশন করে নেন, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে এই নাম দিয়ে অন্য কেউ প্রতিষ্ঠান করতে পারবে না, বা এই নামটা অন্য কেউ, এই দেশ নামটা অন্য কেউ ইউজ করতে পারবে না, এটা শুধুমাত্রই আপনার। সো এই ধরনের যে বিষয়বস্তু রয়েছে এটাকে বলা হচ্ছে কপিরাইট ইস্যু বা কপিরাইটের যে বিষয়বস্তু, বা কপিরাইটের সাথে আমরা অনেকে পরিচিত হতে পারি। বর্তমানে যেহেতু ফেসবুক, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে অনেকে যুক্ত আছেন, সো সেখানেও আপনারা এই কপিরাইট ইস্যুর ব্যাপারগুলো অনেকটা, মানে এটার ব্যাপারে ক্লিয়ার কনসেপ্ট না থাকলেও অনেকটা বুঝতে পারেন আপনারা, আশা করি। ওকে, এরপরে আসি হচ্ছে আমাদের পরবর্তী ইউনিট অফ কম্পিটেন্সি, যেটা হচ্ছে অপারেটিভ পার্সোনাল কম্পিউটার। এই ইউনিট অফ কম্পিটেন্সির আন্ডারেও আরো অনেকগুলো কোশ্চেন আছে, যে আজকে এখান থেকে জাস্ট দুইটা কোশ্চেন আপনার জন্য রাখছি। এরপরে আরো অনেক মোস্ট ইম্পর্টেন্ট অনেকগুলো কোশ্চেন রয়েছে, টোটাল বিশটা কোশ্চেন। তো আজকে দুইটা কোশ্চেন আপনাদের সাথে এই কোশ্চেনগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। পরবর্তী পার্টে আপনারা আজকে যেই ভিডিওটা দেখছেন এখানে PART-1, পরবর্তীতে পর্যায়ক্রমে আপনারা পার্ট টু, থ্রি এরকম ভাবে সবগুলো ইউনিট অফ কম্পিটেন্সির মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়বস্তুগুলো রয়েছে, সেগুলো আপনারা পর্যায়ক্রমে পেয়ে যাবেন। সো যদি সেগুলো মিস না করতে চান তাহলে এই ভিডিওতে দেয়া বিষয়বস্তুগুলোর উপরে ডিপেন্ড করে আপনার সঠিক একটা মন্তব্য আপনি চাইলে এখানে কমেন্টস বক্সে দিয়ে দিতে পারেন, কেননা কমেন্টস বক্স আপনার জন্য ওপেন রয়েছে। আর যদি এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে পরবর্তী পর্বগুলো আপলোড করার সাথে সাথে সেটা সবার আগে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন, এবং আপনি সেগুলো দেখতে পারেন, মিস যাতে করে না হয়ে যায়। আর যদি আপনি ইতিপূর্বে এই চ্যানেলের দর্শক হয়ে থাকেন বা এই চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলেই ভিডিওটা কারোর সাথে শেয়ার করে দিতে পারেন অন্যদের দেখার স্বার্থে। তো দেখি পরবর্তী দুইটা কোশ্চেন কি রয়েছে। কম্পিউটার ব্যবহার করার সময় চোখ ও মনিটরের মাঝের সঠিক দূরত্ব কত হওয়া উচিত? আমরা একদম প্রথমে একটা প্রশ্ন এরকমটা হচ্ছে পড়েছিলাম যে বা জেনেছিলাম যে আর্গোনমিক হ্যাজার্ডকে যদি হচ্ছে আমাদের স্কিপ করতে হয় বা আর্গোনমিক হ্যাজার্ড থেকে যদি বাঁচতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের পিসির যে দূরত্ব আমাদের চোখের দূরত্বের থেকে দূরত্ব বরাবর হচ্ছে রাখতে হবে। সেই দূরত্বটা আসলে কত সেটা এই প্রশ্নের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। দেখেন, কম্পিউটার ব্যবহারের সময় চোখ ও মনিটরের মাঝের সঠিক দূরত্ব কত হওয়া উচিত? সিতে দেওয়া আছে চল্লিশ থেকে সত্তর সেন্টিমিটার। দেখেন ব্যাখ্যায় লেখা আছে চল্লিশ থেকে সত্তর সেন্টিমিটার দূরত্বে চোখের চাপ কমায়। হ্যাঁ, অস গাইডলাইন অনুসারে, মানে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যে পিসির দূরত্ব যদি হচ্ছে চল্লিশ থেকে সত্তর সেন্টিমিটার হয় তাহলে সেক্ষেত্রে এটাতে আপনার চোখের উপরে চাপ কমাবে, এই মনিটরের যেই ব্রাইটনেসটা এটা আপনার চোখের ক্ষতি করবে না বা অনেক বেশি চোখের প্রেসার পড়বে না এটা থেকে, ঠিক আছে। তারপরে পরবর্তী কোশ্চেন আসি। দেখেন নিচের কোনটি আর্গোনমিক রিকোয়ারমেন্টের অংশ নয়, মানে আর্গোনমিক যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেগুলোর মধ্যে বা সেগুলোর অংশ নয় এখানকার কোনটা। দেখেন সিতে রয়েছে অন্ধকার ঘরে কাজ করা, এটা আর্গোনমিক রিকোয়ারমেন্টের অংশ নয়। ব্যাখ্যা এরকম যে অন্ধকার ঘরে কাজ করলে চোখের সমস্যা বাড়ে, এটি ভুল পদ্ধতি। অন্ধকার রুমে বসে আপনি কাজ করতেছেন, এতে আপনার চোখের ক্ষতি হতে পারে, এটি ভুল একটা তথ্য বা এটি ভুল একটা পদ্ধতি, ঠিক আছে। ওকে, তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী পার্টে, আবারও আপনাদের সাথে আলোচনা হবে Computer Operation Level থ্রির পরবর্তী যে ইউনিট অফ কম্পিটেন্সি গুলো রয়েছে এবং এই ইউনিট অফ কম্পিটেন্সি যেটা সর্বশেষ আপনাদের সাথে আলোচনা করা হলো অপারেট এ পার্সোনাল কম্পিউটার, এটারও পরবর্তী যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো রয়েছে সেগুলো পারবেন পরবর্তী কোশ্চেনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।